Wow, special nihari
খাইতে পারবি?
আর স্পেশাল এই বাটু।
খাইতে পারবি?
কার এমন nihari খাইতে পছন্দ আমাকে একটু কমেন্টে জানাও তো। আমি কিন্তু nihari খাইতে খুবই পছন্দ করি।
ও গরম রে, হেভি গরম, মাত্র রান্না করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরেই nihari খাচ্ছি, কারণ লাস্ট nihari খাইছিলাম আমি গুলিস্তান হোটেলে, মানে সেটা হচ্ছে রাজধানী হোটেলে গুলিস্তানের। তো সেখানে খাইছিলাম হচ্ছে খাসির nihari, এটা হচ্ছে গরুর nihari. গরুর নেহারিটা আসলে একটু বড় হয়, খাসির নেহারিগুলো একটু ছোট ছোট হয়, যেহেতু খাসির পা ছোট ছোট আর গরুর পা কিন্তু বড় বড়, তাই গরুর নেহারিগুলো একটু খাইতে ভালো লাগে, অনেক বেশি থাকে। কিছুদিন আগে আমি Sylhet গেছিলাম, তো Sylhet যাওয়ার পরে ভাগিনা আমাকে এই নেহারিটা খাওয়াইছে। আর Sylhet যাওয়ার আগেই আমাকে ভাগিনা বলছিল যে তোর জন্য আমি পায়ে রেখে দিছি, এগুলা দিয়ে nihari করে খাওয়াবো। তবে নেহারিটার প্ল্যান ওর ছিল না, ও চাইছিল এগুলা দিয়ে হালিম বানায় খাবে, কিন্তু আমি ওকে বলছিলাম যে না, আমি হালিম খাই না, আমি nihari খাবো। তাই ও আমার প্ল্যান মোতাবেকই আসলে নেহারিটাই তৈরি করছিল। আর আমার মোটামুটি যেহেতু nihari খেতে খুবই পছন্দ, তাই কোনোভাবেই মিস করা যাবে না। আমি যেহেতু হালিমটাকে একদমই পছন্দ করি না, পছন্দ করি না বলতে ঠিক তা না, আমি মাঝে মাঝে খাই, কিন্তু অল্প পরিমাণে খাই। কিন্তু এই নেহারিটা হইলে কিন্তু আসলে হালিম এখানে কোনো পাত্তাই পায় না। আর nihari সকাল সকাল nihari আর গরম পরোটা দিয়ে খাইতে কিন্তু সেই টেস্টি। জানি না কে কে খাইছো তোমরা, কার কার অভিজ্ঞতা আছে এরকম সকালবেলা গরম পরোটা দিয়ে nihari খাওয়া, তাও নিজের বাসায়। এটা কিন্তু বাইরে থেকে খাইলে কিন্তু হবে না, বাইরে অনেক মশলা টশলা অনেক কিছু ইউজ করে, সেটা টেস্ট আর ঘরে বানানোর টেস্ট কিন্তু এক হবে না। ডেফিনেটলি ঘরে বানানোর টেস্টটা কিন্তু অবশ্যই স্বাস্থ্যসম্মত, কারণ বাইরে ওরা যে পরিমাণ মশলা ইউজ করে সেগুলো আসলে শরীরের জন্য খুব একটা সুবিধাজনক না, এটা আমার মনে হয়েছে। তারপরেও স্বাস্থ্যসম্মত খাবার যেহেতু এটা, ওটাতে অত ইফেক্ট বা অত মশলা কিছু দেওয়ার মতো নাই। তবে আমার কাছে এটা খুবই দারুণ লাগছে, আমার মনে হয় আমার সেরা nihari খাওয়ার মধ্যে এটাই ছিল। এবং এটা আমার ভাগিনার মানে আমার বোন রান্না করছে, ও আমার ফ্রেন্ডের ও আম্মা রান্না করছে। ডেফিনেটলি এটা আসলে অসাধারণ বলতে হবে, কারণ আমি যদি এটার আসলে কৃতিত্ব না দিই তাহলে এটা বেমানান হবে। অস্থির একটা nihari হয়েছে। তবে আমাকে দুইটা খাওয়ার জন্য বলছিল, আমি আর বেশি খাই নাই, একটু ডায়েটে আছি তাই বেশি খাইলাম না, কারণ ডায়েটে থাকা গেলেন বেশি খাওয়া দাওয়া করা যাবে না, কম কম খাইতে হবে। তার মধ্যে আমি বেশি খাই নাই। এখানে যেহেতু আমাদের নাস্তার মধ্যে ছিল nihari, পরোটা, ডিম সিদ্ধ এবং ভাজি ছিল।
আমি মোটামুটি শুধু ডিম সেদ্ধ খাইছি একটা, nihari আর 3টা পরোটা খাইছি, খুব বেশি খাইতে পারি নাই, কারণ নর্মালি আমি বাইরে পরোটা খাইতে পারি না খুব একটা, কারণ তেল ছাড়া পরোটা হইলে সর্বোচ্চ আমি 3টা খাইতে পারি, এর বেশি খাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আপনি যদি আমাকে আটা রুটি দেন সেটা আমি খাইতে পারি, মোটামুটি 5টা 6টা খাইতে পারবো, কিন্তু এই পরোটা আমার পক্ষে আসলে খুব বেশি খাওয়া পসিবল হয় না, কারণ আমি পরোটা খুব বেশি খাইতে পারি না। এই যে দেখো মগজটা বের হইতেছে ভিতর থেকে, ওফ সরি মগজ না মশলা। এই জিনিসটা খাওয়ার জন্যই আসলে আমি এই বড়টা নিছি, কারণ এটার ভিতরেই এই মশলাটা আছে, ঠিক আছে। এই মাখনটা খাওয়ার জন্যই আসলে এত কিছু। সাধারণত ওই বড়গুলাতে কিন্তু এই মাখনটা ছিল না, তাই আমি এই জিনিসটাই নিছি, কারণ এই মাখনটাই আমি খাবো, এটা ছাড়া আমার চলবেই না, এই মাখনটা আমার খাইতেই হবে। যার জন্য আমি বড় ওই যে রক টক ছিল সেটা নেই নেই, কারণ ওগুলার ভিতরে যে মাখনটা ছিল সেগুলো বের হয়ে গেছিলো, যার জন্য আমি একটু বড় পায়া দেখে সেটা নিছি, কারণ একটু পায়া না খেলে হয় না। তো আজকের মতো এখানেই শেষ, তোমাদের সাথে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার সকল ভিডিওগুলো শেয়ার দাও এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর আমাকে বেশি বেশি করে কমেন্টসে জানাও যে কোথায় ভালো ভালো খাবার পাওয়া যায় নারায়ণগঞ্জের আশেপাশে। যেহেতু আমার অবস্থান নারায়ণগঞ্জে, তাই আমাকে এই আশেপাশে খাইতে হয়, বেশি দূরে যাওয়ার কোনো স্কোপ নয়। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।